সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে শীতকালীন কিছু অপরাধ, কিছু কাজ নিয়ে আজকে কথা বলবো। একটু লিখে জানাবেন কে কোথা থেকে, জায়গার নাম লিখে আমরা দেখি। এমনি লাইভে আসি, ইউটিউবে সাধারণত খুব একটা আসা হয়ে ওঠে না। তো সাধারণত ইউটিউবে যারা আমার নিয়মিত দর্শক আছেন, যারা ইউটিউবে আমাকে দেখে ভালোবাসেন, তাদের জন্য আজকের লাইভ। তাদের অনুরোধে অনেকেই অনুরোধ করছেন যে ইউটিউব থেকে লাইভে আসার জন্য। অনেক আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তারা বলেছেন যে ইউটিউব থেকে লাইভে আসবেন মাঝে মাঝে। ইউটিউবের দর্শকরা যাতে করে একটু সন্তুষ্ট থাকে, আত্মতৃপ্তি পায়। আমি আত্মতৃপ্তি তখনই পাবো যখন আপনি আমার লাইভে যুক্ত হয়ে আপনার অবস্থান জানিয়ে দেবেন, তাহলে একটু আত্মতৃপ্তিটা। আচ্ছা, মূল আলোচনা আসি। আমাদের বাংলাদেশে আমরা জেনে থাকবো যে আমাদের বাংলাদেশে পৌষ মাঘ এই দুই মাসেই শীতকাল, এটা কাগজে কলমে লেখা। আসলে এটা ঋতুর অনেক পরিবর্তন হয়েছে। আমরা কার্তিক মাস আসলেই আমাদের শীতের প্রবাহ শুরু হয়ে যায়, আর পক্ষান্তরে ওইদিকে আবার মাঘ মাস শেষেও ফাল্গুন মাস পর্যন্ত অর্ধেক সময় শীত থাকে। ফাগুন মাসে মাঘ মাসে একটু কুয়াশাটা বেশি পড়ে। তো এই ঠান্ডা যখন শুরু হয়, শীত যখন শুরু হয়, বিশেষ করে কুয়াশা এলাকা, কুয়াশার সময়টা বেশি হয়, যে অপরাধের কথাগুলো বললাম, এর আগে একটা ভিডিওতে আমি বলেছি যে আমরা বিভিন্ন কাজের প্রয়োজনে আমরা গ্রাম থেকে শহরে যাই, শহর থেকে কাজ শেষে বাড়িতে ফিরে যাই, গ্রামের বাড়িতে ফিরি। এই যাওয়া আসার মাঝখানে দেখা যাচ্ছে যে আমরা অনেক গাড়ি ব্যবহার করে থাকি।
অনেকে লোকাল গাড়িতে উঠি, অনেকে দূরপাল্লার বাসে উঠি, অনেকে নিম্ন আয়ের মানুষ যারা অনেক সময় দেখা যাচ্ছে যে ওরা ট্রাকে যাওয়া আসা করেন। এই দুটো টাকা 200-100 টাকা বাঁচানোর জন্য তারা এই খোলা ট্রাকের মধ্যে করে তারা লং রোডে জার্নি করেন। ট্রাকের মধ্যে অনেকেই আছেন একটু বিলাসিতা করার জন্য, একটু সুখ স্বাচ্ছন্দ্যে যাওয়ার জন্য ভাড়া চালিত প্রাইভেটে চলে যান। অনেকে নিজের একদম প্রাইভেট কার ভাড়া করেন, অনেকে আবার শেয়ারিং করে যান। এই শেয়ারিং করার বিষয় নিয়ে আজকের কথা। এই যারা এই যাতায়াতের সময় দেখা যাচ্ছে যে আপনি বাস পাচ্ছেন না, কোনো গাড়ি পাচ্ছেন না, হঠাৎ একটা মাইক্রো অথবা প্রাইভেট কার আপনার কাছে এসে দাঁড়াবে। এসে আপনাকে আপনার চোখ মুখ চেহারা আপনার দেখেই তারা বুঝতে, আপনার চলন দেখেই তারা বুঝতে পারবে যে আপনি যে একজন অপেক্ষমান যাত্রী, আপনি কোনো গাড়ির জন্য ওয়েট করছেন, সেটা তারা বুঝে ফেলে। বুঝে ফেলার পরে তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোথায় যাবেন। আপনি যখন যে এলাকার নাম বলবেন ঠিক তারা সেই এলাকার নাম বলবে যে আমরাও এই এলাকায় যাব। তো ড্রাইভার বলবেন যে আমি তো যাচ্ছি ওইদিকে, গাড়িটা তো আমার আত্মীয় স্বজনের গাড়ি, তো গাড়িটা যখন ফাঁকায় যাচ্ছে ভাবলাম যে কটা টিপ, কজন যদি কটা টাকা পাওয়া যায়, এরকম ভাবনা থেকে আমি কয়েকজন যাত্রী উঠাইছি। এখন তিনজন আছে, সামনে একজন বসে পড়ছে ওনার পাশে, পিছনে তিনজন বসা যায়, দুজনকে বসিয়ে রাখছে আগের থেকে তারই লোক। অর্থাৎ ড্রাইভার সামনের সিটের ড্রাইভার পাশে একজন, দুইজন, আর পিছনের সিটে দুইজন, অর্থাৎ চারজন লোক, তারা একই লোক, এরা সবাই প্রতারক। এরা আপনাকে এমনভাবে কথা বলবে আপনার বিশ্বাস হবে, আপনার বিশ্বাস হওয়ার কারণে আপনি তার গাড়িতে উঠবেন। তারা বলবে যে আপনি ওইদিকে যাচ্ছেন, ঠিক আছে, তো আমার এই গাড়িতে যান, ভাড়া একটু কম বেশি করে দিয়ে দিন, সমস্যা নাই। এখন আপনি মনে করবেন যে ঠিক আছে, তিনজন যাত্রী হয়েছে, একজন তো বাকি, আমি গেলে তো গাড়িটা যেতে তাহলে আমার দেরি আর করা লাগছে না। এখন যে এখন ঠান্ডার দিন, প্রচুর ঠান্ডা, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো এই কুয়াশা রাতে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, কখন গাড়ি আসবে ঠিক নাই, তার সে গাড়িটা যখন পেলাম এই গাড়িতে চলে যাই, এরকম অনেকে ভাবেন। এই ভাবনা থেকে আপনার গাড়িতে উঠে পড়েন। যখন গাড়িতে ওঠেন তখন দেখা যাচ্ছে যে আপনি এক সাইডে পড়ছেন, মাঝখানে যে লোকটা সে আপনাকে ওভারটেক করে এই পাশে আসার চেষ্টা করবে। ড্রাইভারকে বলবে যে গ্লাসটা খুলে দেন তাড়াতাড়ি, আমি বমি করব। তখন কিন্তু আপনিও একটু মাঝখানে যাওয়ার চেষ্টা করুন যে বমি যদি আমার গায়ে পড়ে যায়।
সেক্ষেত্রে তাকে একটু সাইড দেবেন। অর্থাৎ পিছনে যে দুজন যাত্রী ছিল, প্রতারক যাত্রী, তারা দুজন দুই পাশে চলে গেল, আপনি মাঝখানে পড়ে গেলেন। এই যে মাঝখানে পড়ার সাথে সাথে অ্যাকশন শুরু হবে আপনার প্রতি। মাঝখানে যাওয়ার সাথে সাথে আপনার প্রতি অ্যাকশন শুরু হবে। কি অ্যাকশন? তাদের কাছে ছোট ছোট লোহা জাতীয় কিছু থাকে, তারা আপনাকে মারবে, হাঁটুতে মারবে, পায়ে মারবে, পিঠে মারবে, বিভিন্ন স্পর্শকাতর জায়গায় মারবে, মেরে আপনাকে অতিষ্ঠ করে তুলবে, আপনাকে অত্যাচার করবে। করে আপনার কাছ থেকে আপনার বিকাশে যদি কোনো টাকা থাকে আপনার মোবাইল অ্যাকাউন্টে, আপনার কাছ থেকে জোর করে হলো পিন নাম্বার নিয়ে তারা এই টাকাটা উঠিয়ে নেবে। এক, আপনার কাছে যদি এটিএম বুথের কোনো কার্ড থাকে কোনো ব্যাংকের, সেই পিন নাম্বারও তারা জেনে নেবে, জেনে নিতে বাধ্য করবে আপনাকে। করে তারা বিকাশ, তারা বুথে গিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে, আপনার পিন নম্বর দিয়ে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টের সমুদয় টাকা উঠিয়ে নেবে। এটা করে আসছে কিছু কিছু প্রতারক চক্র, এই কাজগুলো করে আসছে, ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসতেছে, আবার করতেছে। এরা তো একজন দুজন না, বেশ কয়েকটা চক্র আছে, এরা এই কাজগুলো করে। তো আমার আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মনে করিয়ে দেওয়া। এই কথাগুলো আপনিও জানেন, এই যে আপনি শুনছেন, এই কথাগুলো কিন্তু আপনিও জানেন, কিন্তু কাজের সময় ভুলে যান। এখন আমার এই কথাটা যে আপনি শুনলেন, যখন আপনি এই ধরনের পরিস্থিতির শিকার হবেন, যখন আপনি কোনো গাড়ির জন্য ওয়েট করবেন, তখন যদি এই কথাটা, আমার কথাটা যদি মনে পড়ে, আমার মনে হয় আপনি থেমে যাবেন, আপনার সিদ্ধান্ত থেকে সরে আসবেন, সিদ্ধান্ত থেকে যে আমি এখন আর এই গাড়িতে যাব না, হোক একটু সময় নষ্ট, কিন্তু আমার এই ক্ষতি হতে দেব না। আবারও বলি, আপনার জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি না। সময় চলে যাক, জীবনটা থাকুক। বেঁচে থাকলে অনেক কিছু করতে পারবেন, কিন্তু আপনি যদি সুস্থ না থাকেন, আপনি যদি বেঁচেই না থাকেন, কেননা এরা কিন্তু আপনাকে, এরা যাদেরকে উঠায় তারা যদি দেখা যায় পিড়াপিড়ি করে টাকা নেওয়ার সময়, সেক্ষেত্রে তারা মারে, ইচ্ছা মতো মারে, আহত করে, অনেক সময় মেরে ফেলে, অনেক সময় চোখে মলম দেয়, অনেক সময় চেতনানাশক কিছু দিয়ে অজ্ঞান করে ফেলে, রাস্তার পাশে ফেলে দিয়ে আপনার সমুদয় সব কিছু নিয়ে চলে যাবে। এটা হচ্ছে তাদের কাজকাম। এই কাজগুলো শীতকালে কিন্তু একটু বাড়ে। শীত আসলেই এই কাজগুলো বেড়ে যায়। প্রতারক যারা আছে, যারা এরকম কাজ করে রাস্তাঘাটে, শীতকালীন সময়ে এই কাজগুলো বেশি করে। সেই কারণে এই শীতকালে এই ভিডিওটা করা, এই লাইভটা করা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় ভিডিওটা জানাজানি হচ্ছে, সবাইকে শেয়ার করে দেওয়া উচিত। আজকের লাইভটা আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু শীতকাল, এই কাজগুলো যেহেতু তারা বেশি করছে, আমার মনে হয় আপনার টাইমলাইনে রেখে দেন অথবা আপনার ফেসবুকে এটা শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে থেকে যাবে। আপনার শেয়ারের মাধ্যমে আপনার যারা বন্ধু আছে তারা কিন্তু জেনে যাবে। তো যখন জানা থাকবে তখন কিন্তু এক ভিডিওটা যদি একবার দেখে, তখন কিন্তু যখন কোনো গাড়ি দাঁড়াবে, আপনি যদি গাড়িতে উঠতে ধরবেন, তখন এই কথা আমার কথা মনে পড়বে। মনে পড়লে কিন্তু আপনি থেমে যাবেন, তখন আর ওই গাড়িতে উঠবেন না, আপনার কোনো অঘটনও ঘটবে না। সব ড্রাইভার যে এরকম করে তা না, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। অনেকে আছে ভাড়া মারে এরকম, ভাড়া চালিত করে অনেক সময় দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম অরিজিনালি কিছু আছে যে যাচ্ছে তার বসের গাড়ি নামাই, বসকে নামাই দিয়ে যাচ্ছে, তো রাস্তায় দু একজন যাত্রী পেলে নিয়ে নেয়, পকেটে কিছু পকেট খরচটা হয়ে গেল, এরকম অনেকে করে। কিন্তু কোনটা ভালো কোনটার মধ্যে এটা তো আপনি বুঝবেন না, সহজে বুঝবেন না, যেহেতু আপনি কে থেকে চিনেন না। হ্যাঁ, আপনি তার পুরো বায়োডাটা নিতে পারেন, কনফার্ম করে যদি আপনি যান সেক্ষেত্রে সমস্যা নেই, তাকে যদি চিনেন। না চিনলে আপনি চেনার ভাব করেন, কোথা থেকে আসছেন, বাড়ি কই আপনার, কোথা থেকে আর কার বাড়ি কোথায়, সেখানে একটু যাচাই করেন 1-2 মিনিট কথার চলে, ভাই একটু আমি একটা সিগারেট নিয়ে আসি, একটা পান নিয়ে আসি বা একটা পানি নিয়ে আসি, এই ফাঁকে একটু কথা বলে নিলেন তার এলাকায় যে এই নামে কোনো ড্রাইভার আছে কিনা, তাকে চিনেন কিনা, এই নামে একটা লোক আছে গাড়িতে, তাকে চিনেন কিনা, বা জাস্ট তার একটা ছবি উঠায় নিলেন। আমরা ছবি উঠে না আপনি আপনার মোবাইলটাও নিতে পারছি। যাই হোক, একটু সতর্কতা অবলম্বন করলে আমার মনে হয় একটু ভালো থাকা যায়। তো আজকে মূলত আজকের ভিডিওটা এই কারণেই করা, যেহেতু শীতকাল, এই শীতকালে এই ধরনের অপরাধগুলো বাড়ে। আপনাদের যে কাজগুলো, কাজের ফাঁকে এই ভিডিওটা দেখবেন, কাজের ফাঁকে এই কথাগুলো মনে রাখবেন, দেখবেন যে আপনি ঠকবেন না। আপনি ঠকার কোনো প্রশ্ন আসবে না আপনার। একটু সচেতন, আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।